ভিডিওর এক নীরব দর্শক। প্রতিদিন দেখতে, সাড়া দিতে, ভালো লাগা জানাতে। প্রবাসে থাকা একজন একাকী নারীর জীবনে তুমি এসেছিলে ভয়েসে, কথায়, অনুভবে। আমি একজন ডিভোর্সি, হারানো অভিজ্ঞতা আমার জানা। তবু তোমার প্রতি বিশ্বাস জন্মেছিল। ভেবেছিলাম এবার বুঝি কারো জন্য নিজেকে নতুন করে সাজানো যাবে। কিন্তু আজ সেই তুমিই বদলে গেছো। নক করলেও সাড়া পাওয়ার জন্য অপেক্ষা করতে হয়। আগের মতো কোনো ফোন আসে না, কথাও হয় না, যত্নটাও নেই। সব কিছু একতরফা হয়ে গেছে। তুমি কি জানো, একবার ভরসা করে আবার ভেঙে পড়া কতটা যন্ত্রণার? আমি আজও আগের মতো ভালোবাসি, কিন্তু তোমার নীরবতা, তোমার অবহেলা আমাকে ভেতরে ভেতরে ভেঙে দিচ্ছে। তুমি যদি সত্যিই বদলে যাও, তবু মুখে বলো, আমি আবারও নিজেকে গুছিয়ে নেব। কিন্তু এই অজানা অপেক্ষার বিষ আমাকে ধ্বংস করে দিচ্ছে প্রতিদিন। তোমার নাম যদি কখনো ভালোবাসার মানে বোঝো, তবে বুঝবে এই নীরব কষ্টটাও ভালোবাসারই রূপ।